Hello everyone, BlackDiamond Automobile থেকে আমি দেবাশিস। আজকে যে লোকেশানে এনেছি এটা এক্স্যাক্টলি Sonarpur স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে দু মিনিট হাঁটা রাস্তা। এইখানে সমস্ত ধরনের, এই যে দাদার কাছে আপনাদেরকে নিয়ে যাব, এই দাদা সমস্ত ধরনের ইভির কাজ করে, বিশেষ করে ইভি ইলেকট্রিক স্কুটি, ইলেকট্রিক স্কুটির উপর সমস্ত ধরনের কাজ করে থাকে। চেচিস থেকে শুরু করে এনার হচ্ছে মোটর থেকে শুরু করে কন্ট্রোলার থেকে শুরু করে এ টু জেড ইনি সারায় এবং ইনি সারাদিন প্রচণ্ড পরিমাণে ব্যস্ত থাকে। ওই জন্য বলছি বারবার, আপনারা আসার আগে একবার ফোন করে নেবেন, দাদা আপনার কখন গেলে কাজটা হবে, নাহলে কিন্তু এসে দাঁড়িয়ে থাকতে হবে। তো এখানে আপনারা আসুন, খুব কম রেটের মধ্যে ইনি কাজ করেন এবং খুব ভালো কাজ করেন এবং মানুষটাও খুব ভালো, আপনারা কথা বললে বুঝতে পারবেন এবং সমস্ত ধরনের এখানে প্রবলেম আপনি সলভ পেয়ে যাবেন। এবং হ্যাঁ, যেটা উনি পারবেন না সেটা মুখের উপরে বলে দেবে যে দাদা এটা এই মুহূর্তে হবে না বা দেরি হবে, ঠিক আছে? আপনাদেরকে কেউ ঝুলিয়ে রাখবে না। তো আপনি দেখুন, আপনারা আসুন, এই দাদার সঙ্গে যোগাযোগ করুন, খুব ভালো ইনি সারান, এনার সঙ্গে আপনারা এসে যোগাযোগ করুন।
এই তো তুমি দেখলে তো বুঝতে পারবে। হ্যাঁ,
একদম। এ বলো তোমার গাড়ি এখানে কী কী গাড়ি কী কী সারাও বলো, ইভির বলো,
ইভি গাড়ি সব রকমের সারানো হয়।
সব রকম সারাও। তোমার ফোন নাম্বারটা বলো,
Nine eight seven four nine five four one zero two.
আর ফোন করার সময় বলো, কোন সময় ফোন করলে তোমাকে পাবে।
Any time.
না রাতেটা বাদ দাও।
আমার সবসময় ফোন অন থাকে, ও অসুবিধা নেই।
ঠিক আছে। আর কেউ যদি কাছাকাছির মধ্যে কেউ যদি বাড়িতে গিয়ে সার্ভিস করতে হলে করে দিয়ে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ওকে।
হুম।